হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পরিবেশ বিষয়ক কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনার বিষয়বস্তুগুলো দেখে আসা যাক। বিশ্ব জলাভূমি দিবস এবং রামসার কনভেনশন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের Life Nature and Environment Research Club, যেটা লিনার্ক নামে পরিচিত, সেই লিনার্ক কর্তৃক আয়োজিত আলোচনা সভার গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং শিক্ষকগণের পরিবেশ নিয়ে চিন্তাভাবনা এবং বাংলাদেশের পরিবেশ সম্পর্কিত বিভিন্ন আইন এবং শাস্তি যা আমরা সংক্ষেপে জানব, যা প্রিলি এবং লিখিত উভয়ে হেল্প করতে পারে। পরিবেশ সম্পর্কিত আন্তর্জাতিক সনদ এবং চুক্তি। সো চলুন শুরু করা যাক। তো বিশ্ব জলাভূমি দিবস এবং রামসার কনভেনশন। আমরা জানি যে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে বিশ্ব জলাভূমি দিবস ছিল, যা ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে নামে পরিচিত। সো এই দিবসের মূল উদ্দেশ্য কী? এই দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ এবং পৃথিবীর জন্য জলাভূমির অপরিসীম গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা। এখন জলাভূমি কী কী আছে? যে বিল, হাওর, বাওর, ম্যানগ্রোভ বন। এবং 2026 সালের বিশ্ব জলাভূমি দিবসের প্রতিপাদ্য কী? যে জলাভূমি এবং ঐতিহ্যবাহী জ্ঞান এবং সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন। যে জলাভূমি এবং ঐতিহ্যবাহী জ্ঞান এবং সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন। এই প্রতিপাদ্যের মাধ্যমে জলাভূমি বাস্তুতন্ত্রের সংরক্ষণ এবং টেকসই ব্যবস্থাপনায় স্থানীয় ও আদিবাসী জ্ঞান, সংস্কৃতি এবং ঐতিহ্যের ভূমিকাকে তুলে ধরা হয়েছে। এটি জলাভূমি ও মানুষের গভীর সম্পর্কের উপর জোর দেয়। জলাভূমি এবং মানুষের গভীর সম্পর্কের উপর জোর দেয়। এখন আমরা চলুন রামসার কনভেনশন চুক্তি সম্বন্ধে একটু তথ্য জেনে আসি। যে জলাভূমির অপরিসীম গুরুত্ব অনুধাবন করে 1971 সালের 2রা ফেব্রুয়ারি ইরানের রামসার শহরে পরিবেশবাদী সম্মেলনে জলাভূমি টেকসই ব্যবহার এবং সংরক্ষণের জন্য একটি আন্তর্জাতিক চুক্তি সই হয়। এটি রামসার কনভেনশন বলে পরিচিত। সো রামসার কনভেনশন এই চুক্তি কার্যকর হয় কত সালে? 1975 সালে, এবং বাংলাদেশ এই চুক্তিটি সই করে 1992 সালে। সো 1971 সালে এটি স্বাক্ষরিত হয়, 1975 সালে এটি কার্যকর হয় এবং বাংলাদেশ 1992 সালে চুক্তিটিতে সই করে। সো এখন পর্যন্ত 171টি দেশ এই চুক্তিটি অনুমোদন করেছে। এবার লিনার কর্তৃক আয়োজিত আলোচনা সভার গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং শিক্ষকগণদের পরিবেশ নিয়ে চিন্তাভাবনা সম্বন্ধে আমরা একটু জেনে আসি। তো অনুষ্ঠানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের প্রফেসর ডক্টর বিধানচন্দ্র দাস তিনি কী বলেছেন? যে জলাভূমির জীববৈচিত্র্য ও অমেরুদণ্ডী প্রাণী ও জলজ উদ্ভিদের গুরুত্ব আমরা আজও মূল্য দিতে শিখিনি। এদের চিনতে হবে, জানতে হবে, লিপিবদ্ধ করতে হবে জলাভূমির সুরক্ষার জন্য। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের প্রফেসর ডক্টর আমিনুজ্জামান মোহাম্মদ সালেহ রেজা বলেন, জলাভূমি শুধু মাছের আবাসস্থল নয়, প্রায় 40% পাখির প্রজননস্থল। আবাসভূমি আমাদের অস্তিত্বের জন্য এই জলাভূমিগুলো সংরক্ষণ করা প্রয়োজন।
অনুষ্ঠানে প্রফেসর ডক্টর হাসানুর রহমান বলেন, জীবের অস্তিত্ব পানির উপর নির্ভরশীল। জলাভূমি পানি ও জীববৈচিত্র্যের আধার। তারুণ্যের সকল সক্ষমতা ও ভালোবাসা নিয়ে জলাভূমি সংরক্ষণের দায়িত্ব নিতে হবে। অনুষ্ঠানের সভাপতি প্রফেসর ডক্টর সাবরিনা নাজ, সভাপতি উদ্ভিদ বিজ্ঞান বিভাগ ও প্রধান পৃষ্ঠপোষক বলেন, জলাভূমি প্রকৃতির রত্নভাণ্ডার, যার বিরাট অংশই অনাবিষ্কৃত। উদ্ভিদ ও প্রাণীর সমন্বয়ে গঠিত জলাভূমি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করতে হবে। এখন আমরা বাংলাদেশের পরিবেশ সম্পর্কিত বিভিন্ন আইন এবং শাস্তি সম্পর্কে জেনে আসি। তো প্রথমতই বাংলাদেশের সংবিধানের 18 ক নম্বর অনুচ্ছেদে কিন্তু পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, রাষ্ট্র বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করিবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলাভূমি, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা বিধান করিবেন, যা সরকারের পরিবেশ বান্ধব নীতির প্রতিফলন হিসেবে বিবেচনা করা যায়। তো পরিবেশ অধিদপ্তর এখন পর্যন্ত কি 12টি এলাকাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে, যার প্রায় সবকটি কি জলাভূমি। এর মধ্যে 1999 সালে সুন্দরবন, টাঙ্গুয়ার হাওর, হাকালুকি হাওর, মারজাত বাওর ও পরে বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ, বালু, গুলশান লেকেও পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়। তো এবার জাতীয় পানি নীতি 1999। জাতীয় পানি নীতি 1999 বাংলাদেশে পানি সম্পদের সুষম বন্টন, সুষ্ঠু ব্যবস্থাপনা এবং টেকসই ব্যবহারের লক্ষ্যে প্রণীত একটি মূল নির্দেশিকা। এটি পানি সম্পদ ব্যবস্থাপনা, অর্থনৈতিক উন্নয়ন, দারিদ্র্য বিমোচন, জনস্বাস্থ্য নিশ্চিতকরণ এবং পরিবেশ রক্ষায় নদী ও পানির উৎসের দখল ও দূষণ রোধে সমন্বিত পদক্ষেপ গ্রহণ করে। এটি মূলত উপরিস্থল ও ভূগর্ভস্থ পানির দক্ষ ব্যবহারের ওপর জোর দেয়। তো জাতীয় পানি নীতি 1999। এতে আরও বলা হয়েছে, নদী নালা ভরাট, দূষণ এবং পানির অপচয়কে অপরাধ হিসেবে চিহ্নিত করে। নদী দখল, অনিয়ন্ত্রিত ভূগর্ভস্থ পানি উত্তোলন এবং শিল্প বর্জ্য মিশ্রণকে অপরাধ মনে করে আইনি ব্যবস্থা, জরিমানা ও ক্ষতিপূরণের কথা বলা হয়েছে। নীতিটি পানিকে মৌলিক চাহিদা হিসেবে স্বীকৃতি দেয়। এবং জাতীয় পানি নীতি 1999কে হালনাগাদ করে জাতীয় পানি নীতি 2025-এর খসড়া প্রণয়ন করা হয়েছে, যা টেকসই পানি সম্পদ ব্যবস্থাপনা, বন্যা নিয়ন্ত্রণ, নদী অববাহিকা ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বিশেষ গুরুত্ব দেয়। এটি পানি সম্পদ পরিকল্পনা সংস্থা WARPO দ্বারা প্রণীত, যেখানে জন অংশগ্রহণ এবং তরুণদের মতামত নেওয়া হয়েছে।
তো 2 নম্বর আইনটি দেখে আসি যে পরিবেশ সংরক্ষণ আইন 1995, সংশোধিত 2010। পরিবেশের ক্ষতি সাধন, দূষণ এবং ছাড়পত্র ছাড়া শিল্প স্থাপন বা কার্যক্রম পরিচালনার দণ্ডনীয় অপরাধ। শাস্তিস্বরূপ সাধারণত অনূর্ধ্ব 10 বছরের কারাদণ্ড বা 10 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ড দণ্ডিত হতে পারে। প্রথমবার অপরাধের জন্য জরিমানা 5,000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত হতে পারে। তো পরিবেশ সংরক্ষণ আইন 1995, যা সংশোধন করা হয় 2010-এ। বাংলাদেশ জীববৈচিত্র্য আইন 2017, জীব সম্পদ সংরক্ষণ, টেকসই ব্যবহার এবং সুফল সুষম বন্টনের লক্ষ্যে প্রণীত। বিনা অনুমতিতে জৈবিক সম্পদ সংগ্রহ, গবেষণা বা বাণিজ্যিক ব্যবহার এবং জীববৈচিত্র্যের ক্ষতি সাধন এই আইনে অপরাধ। এই সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড, 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। 5 নম্বর আইনটি হচ্ছে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন 2013, সংশোধিত 2019। তো লাইসেন্স ছাড়া আবাসিক বা সংরক্ষিত এলাকায় বা ফসলি জমিতে ইটভাটা স্থাপন ও মাটি ব্যবহার দণ্ডনীয় অপরাধ। অপরাধ ভেদে সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড, 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড দণ্ডিত হতে পারে। অবৈধ ভাটা পরিচালনা এবং জ্বালানি কাঠ ব্যবহারের অপরাধে কড়া শাস্তির বিধান রয়েছে। 6 নম্বরটি জাতীয় পরিবেশ নীতি 2018। মূল লক্ষ্য টেকসই উন্নয়ন, দূষণ নিয়ন্ত্রণ এবং জীববৈচিত্র্য রক্ষা করা। এই নীতির আলোকে পরিবেশ সংরক্ষণ আইন ও বিধিমালায় ক্ষতিকর ধোঁয়া নির্গমন, পলিথিন উৎপাদন বা ব্যবহার, জলাধার ভরাট, বন্যপ্রাণী নিধন ও অবৈধ ইটভাটা নির্মাণ অপরাধ। এতে শাস্তির বিধান রয়েছে 5 বছর পর্যন্ত কারাদণ্ড, 50,000 টাকা থেকে লাখ টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ডের বিধান। পরিবেশ আদালত আইন 2010-এ কী লেখা আছে? যে পরিবেশ আদালত আইন 2010 পরিবেশ সংক্রান্ত অপরাধের দ্রুত বিচারের লক্ষ্যে প্রণীত, যা পরিবেশ সংরক্ষণ আইন 1995-এর অধীনের অপরাধসমূহ বিবেচনা করে। এই আইনের অধীনে পরিবেশ দূষণ, অবৈধ নির্মাণ, বর্জ্য নিষ্কাশন ও গাছ কাটার মতো অপরাধের বিচার পরিবেশ আদালত বা স্পেশাল ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক করা হয়। সাজা হিসেবে 5 বছরের কারাদণ্ড বা 5 লাখ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড এবং ক্ষতিপূরণের বিধান রয়েছে। তো পরিবেশ আদালত আইন 2010। এবার আমরা পরিবেশ সম্পর্কিত আন্তর্জাতিক সনদ এবং চুক্তি দেখে আসি। এটা আজকের আলোচনার সর্বশেষ টপিক। ভিয়েনা কনভেনশন সম্পূর্ণ রূপ হচ্ছে Vienna Convention for the Protection of the Ozone Layer. এটা 1985 সালে অস্ট্রেলিয়ার ভিয়েনাতে গৃহীত হয় এবং 1988 সালে 22শে সেপ্টেম্বর কার্যকর করা হয়। এখন ওজোন স্তরের ফাটলের বিরুদ্ধে প্রথম আন্তর্জাতিক চুক্তি হচ্ছে এই 1985 সালের Vienna convention. Bangladesh Vienna convention অনুমোদন করে 1990 সালে।
আচ্ছা, ভিয়েনা কনভেনশনের কিছু গুরুত্বপূর্ণ চুক্তি এবং সিদ্ধান্ত গ্রহণ করা হয় কি সেগুলো, যে ওজোন স্তর রক্ষা করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে, ওজোন স্তর পরিস্থিতি এবং সিএফসি নির্গমন এবং ঘনত্বের আন্তর্জাতিক সহযোগিতা পর্যবেক্ষণ করতে হবে। 2 নম্বর আন্তর্জাতিক আইনটা আমরা দেখে আসি যে মন্ট্রিল প্রোটোকল। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারিক স্তরে অবস্থিত আমাদের কি ওজোন স্তর, এই ওজোন স্তর ক্ষয়কারী পদার্থের ওপর মন্ট্রিল প্রোটোকল, যে Montreal Protocol on the substances that deplete the ozone layer, যে ওজোন লেয়ার বা ওজোন স্তরকে ক্ষয়কারী যে সাবস্টেন্স বা উপাদানগুলো রয়েছে তার উপরই হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। এটি 1987 সালে গৃহীত হয় কানাডার মন্ট্রিলে, কার্যকর করা হয় 1989 সালে, স্বাক্ষরকারী দেশ 46টি। 16 সেপ্টেম্বরকে আন্তর্জাতিক ওজোন দিবস হিসেবে ঘোষণা করা হয়। বাংলাদেশ অনুমোদন করে 2 আগস্ট 1990 সালে। এখন পর্যন্ত এই মন্ট্রিল প্রোটোকল 5বার সংশোধিত হয়েছে। তো 3 নম্বর আন্তর্জাতিক আইনটি দেখে আসি, যেটা বাসেল কনভেনশন নামে পরিচিত। সম্পূর্ণ রূপ হচ্ছে Basel Convention on the Control of Transboundary Movement of Hazardous Wastes and the Disposal. অর্থাৎ কি বিপজ্জনক বর্জ্য দেশের সীমানার বাইরে চলাচল এবং এদের নিয়ন্ত্রণ বিষয়ক গুরুত্বপূর্ণ কনভেনশন, যা বাংলাদেশ 1993 সালে অনুমোদন করে। আর বাসেল কনভেনশন গৃহীত হয় 1989 সালের 22শে মার্চ সুইজারল্যান্ডের বাসেলে এবং কার্যকর করা হয় 1992 সালে। 4 নম্বর আইনটি হচ্ছে জীববৈচিত্র্য সংক্রান্ত convention, convention on biological diversity, যা 1993 সালের 5 জুন ব্রাজিলের রিও ডি জেনেরোতে গৃহীত হয় এবং 1993 সালের 29 ডিসেম্বরে কার্যকর করা হয়। তো জীববৈচিত্র্য সংরক্ষণের উপাদানগুলোর ব্যবহার বৃদ্ধি সংক্রান্ত কনভেনশনই হচ্ছে আমাদের এই কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি। 5 নম্বর আইনটি হচ্ছে কার্টাগেনা প্রোটোকল। সম্পূর্ণরূপ হচ্ছে Cartagena Protocol in Biosafety to the Convention on Biological Diversity, যা 1999 সালে কলম্বিয়ার কার্টাগেনা শহরে জৈব নিরাপত্তা বিষয়ক একটি চুক্তিটির ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়। স্বাক্ষরিত হয় 29শে জানুয়ারি 2000 সাল কানাডার মন্ট্রিলে। কার্যকর করা হয় 11 সেপ্টেম্বর 2003 সালে। তো জীব প্রযুক্তির ব্যবহার দ্বারা পরিমার্জিত প্রাণীর নিরাপদ ব্যবহার নিশ্চিতকরণ সংক্রান্ত প্রোটোকলই হচ্ছে কার্টাগেনা প্রোটোকল। বাংলাদেশ 2000 সালের 24শে মে এটি স্বাক্ষর করে এবং অনুমোদন করে 2004 সালের 5ই ফেব্রুয়ারি। 6 নম্বর আন্তর্জাতিক আইনটি হচ্ছে কিয়োটো প্রোটোকল, যে Kyoto Protocol on the United Nations Framework Convention on Climate Change. এর লক্ষ্য হচ্ছে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ কমানো। এই চুক্তি অনুযায়ী উন্নত দেশসমূহ 2012 সালের মধ্যে গ্রিন হাউস গ্যাস নিঃসরণ 5.2 হ্রাস করা, যা অতিবাহিত হয়ে গেছে। এর স্বাক্ষরকাল 1997 সালে জাপানের কিয়োটোতে এবং কার্যকর করা হয় 2005 সালের 16 ফেব্রুয়ারি।
আর কিয়োটো প্রোটোকল কিন্তু কার্বন শরত নামে পরিচিত। বাংলাদেশ 22 অক্টোবর 2001 সালে এই প্রোটোকলটি সমর্থন করে। আচ্ছা, এই প্রোটোকল থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। আচ্ছা, আমরা পরবর্তীতে দেখি 7 নম্বর এজেন্ডা 21 ও গ্লোবাল ফোরাম। এজেন্ডা 21 হলো 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত পরিবেশ ও উন্নয়ন জাতিসংঘ সম্মেলনে গৃহীত একটি দলিল। গ্লোবাল ফোরাম হচ্ছে 1992 সালে ধরিত্রী সম্মেলনের সমান্তরালভাবে রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত এনজিওদের সঙ্গে। সো এজেন্ডা 21 এবং গ্লোবাল ফোরাম এটা আন্তর্জাতিক। এবং 8 নম্বরটা হচ্ছে গ্রিন ডিল। গ্রিন ডিল একটি জলবায়ু সংক্রান্ত চুক্তি যা চুক্তি স্বাক্ষরিত হয় ফ্রান্সে 2019 সালে। ইউরোপীয় সবুজ ডিল হচ্ছে ইউরোপীয় কমিশন কর্তৃক গঠিত। 2050 সালে জলবায়ু নিরপেক্ষ ইউরোপ তৈরি করা, এটার উদ্দেশ্য হচ্ছে 2050 সালে জলবায়ু নিরপেক্ষ ইউরোপ তৈরি করা। একটি মূল্যায়ন পরিকল্পনা উপস্থাপন করা হতে যাচ্ছে, যেখানে গ্রিন হাউস গ্যাস নির্গমন কমানোর লক্ষ্যে 1990-এর তুলনায় 2030-এ কমপক্ষে 50 থেকে 55%, অর্থাৎ 2030-এ কমপক্ষে 50 থেকে 50% পর্যন্ত তারা গ্রিন হাউস গ্যাস নির্গমন কমাবে। So that's all for today. Thank you for staying with us.